সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই রাস্তাটা হলো আশুলিয়া বঙ্গবন্ধু রুট, আর চারাবাগ উত্তরপাড়া বলে, আর এদিকে শিয়াল মার্কেট বলে। শিয়াল মার্কেট বলে এই এলাকাটা, মহল্লাটা পরিচিত। আর দেখতেছেন অনেক সুন্দর কারেন্টের লাইন, ভিআইপি কারেন্টের লাইনের ব্যবস্থা আছে। আর এই রাস্তাটা সোজা আপনার চারাবাগ দোসাদ হয়ে চলে আসছে। দোসাদ হয়ে চা দোসাদ কলেজ হয়ে এই রাস্তাটা সোজা সামন্ডা চলে আসছে চৌরাস্তা। আর এদিকে একটি রাস্তা আছে দশ ফিট, দেখতেছেন এই যে দশ ফিট একটি রাস্তা, আর এদিকে দশ ফিট একটি রাস্তা। অনেক সুন্দর করে বাউন্ডারি করা আছে, উঁচা করে দেখতেছেন। আর এদিকে কিছু রুম করা আছে। আর এই রাস্তাটা সোজা আশুলিয়া মেইন রাস্তা থেকে চলে আসছে। তেরো শতাংশ জায়গা অনেক সুন্দর একটি বাগান বাড়ি করে রাখছে,
বাউন্ডারি হেভি বাউন্ডারি করা, হেভি বাউন্ডারি করা মানে কি একবারে একশো একশো বাউন্ডারি। বাউন্ডারির মধ্যে খরচ গেছে পাঁচ ছয় লাখ।
অনেক সুন্দর করে বাউন্ডারি করা তেরো শতাংশ জায়গাটা। আপনারা চাইলে ফ্যাক্টরি করতে পারবেন। একবার স্কোয়ার, একবার স্কোয়ার জমি, এক চুল পরিমাণ কোনো আঁকা বাঁকা নাই। ধন্যবাদ সবাইকে। এটা এক জাস্ট লোকেশন আশুলিয়া, আশুলিয়া চারাবাগ উত্তরপাড়া শিয়াল মার্কেট বলে। আর বঙ্গবন্ধু রুটের সামনেই, সামনের রাস্তাটা মেন রাস্তাটা বঙ্গবন্ধু রুট, সবাই চিনে, বঙ্গবন্ধু রুট পরিচিত। বারো ফিট উঁচু করে দেখতেছেন একটা বাউন্ডারি করা আছে, এই বাউন্ডারিটা করা আছে বারো ফিট উঁচু করে। আর এই যে বাগান বাড়ির মতো করা আছে আপনার দুইটা রুম করে। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। দ্রুত দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করার থাকে না। ধন্যবাদ সবাইকে। এটা এক just location Savar Ashulia, Ashulia Charabag stand, stand থেকে উত্তরপাড়া বলে। আর সামনের রাস্তাটা হলো বঙ্গবন্ধু রুট।